হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? প্রবাসী বউয়ের ব্যস্ততা রান্নাঘরে আজকে কলমি শাক রান্না করব আমি আজকে দুপুরে। শাক তিন মোটা শাক নিয়ে আসছিলাম। শাকগুলো এখন বাছবো, বেছে নেব। বাছার পরে দেখেন কতগুলি বেরোয় গেছে। এবার ধুয়ে নেব। আমার সিংটা তো অনেক বড় বুঝছেন, কিন্তু সিংয়ের ভিতরে শাক টাক ধোয়াগুলো অনেক ভালো হয়। আমি এখানেই ধুই, আবার ছোটো বালতির ভিতরেও ধুয়ে নিই মাঝে মাঝে। ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবেন। এবার ছোট ছোট করে কুটে নেব। কিছু আলু কুচি করে দিয়েছি, এদিকে ভাতও বসাই দিয়েছি। আলু দিলে পারে কলমি শাকে ভালো লাগে, না হলে কেমন যেন বিজলি বিজলি লাগে। আলু না দিলে ভালো লাগে না। তিনটা আলু কুচি করে দিয়েছি। পেঁয়াজ রস পেঁয়াজ রসুন মরিচ কেটে দিলাম। লবণ দিয়ে একটু পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এভাবে ভালো করে সেদ্ধ করে নিয়ে এভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন ঢেলে তেল দেব।
পেঁয়াজ কুচি করে তেলের পারে দিয়ে দিলাম। ভালো করে পেঁয়াজটা ভেজে নেব। কিছু শুকনো মরিচ কুচি করে দিয়েছি। শুকনো মরিচের ঘ্রাণটা ভালো লাগে শাকে একটু তেলের পাড়ে দিলে, এই জন্যে আমি দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এখন দুপুরের খাওয়ার সময়। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।